যে কোনো অসুস্থ ব্যক্তি বা মুমূর্ষ ব্যক্তির কাছে যে কোনো অন্যায় কথা, খারাপ কথা বলবো না। এটা দোয়া কবুলের সময়, এই জন্য নিজের জন্য এবং মৃত ব্যক্তি বা অসুস্থ যে হচ্ছে তার জন্য আমরা ভালো দোয়া করব। যখন তোমরা কোনো অসুস্থ বা মৃত ব্যক্তিকে দেখতে যাবে, ফাকুলু খয়রান, তখন তোমরা উত্তম কথা বলবে। ফাইনাল মালাইকাতে ইউআমিনুনা আলা মা তাকুলুন, তোমরা যা বলো ফেরেশতারা এর উপর আমিন বলতে থাকে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন একটা সুন্দর জীবন যাপন করার জন্য। এই সুন্দর জীবন যাপন অনেক সময় সুন্দর থাকে না, অনেক সময় এই জীবনের ভিতরে বিভিন্ন ধরনের পরিবর্তন আসে। যেমন আমাদের কোনো আত্মীয় স্বজন যার সাথে আমরা দেখা সাক্ষাৎ করি, কথাবার্তা বলি, আনন্দিত হই, এই আত্মীয় স্বজন অনেক সময় মারা যায়, অথবা এই আত্মীয় স্বজন অনেকে অসুস্থ হয়। তো আমরা সেই আত্মীয় স্বজনের কাছে যাই, তাদের দেখতে যাই, অথবা মৃত্যুর নিকটবর্তী হলেও তাদের কাছে যাই। তো যাওয়ার পরে আমাদের মধ্যে অনেকেই অনেক ধরনের কথা বলে থাকে। অনেকে এমন কথা বলে থাকে যার মাধ্যমে ইমানই চলে যায়, অনেকে এমন কথা বলে থাকে যার মাধ্যমে এটা মনে হয় যে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তার উপর অবিচার করছেন। এটা তো কখনো হতে পারে না। তো আমরা যখন কাউকে দেখতে যাই বা কোনো মানে অসুস্থ রোগী অথবা কেউ মারা যাবে মুমূর্ষু অবস্থায় দেখতে যাই, তো এই সময় আমাদের একটা গুরুত্বপূর্ণ সতর্কতার বিষয় হলো আমরা কোনো ভিন্ন কোনো কথা বলবো না, ভালো কথা বলবো, দোয়া করব, কেননা এই সময় দোয়া কবুল হয়। এই বিষয়ক একটি হাদিস উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, মুসলিম শরীফের দুই হাজার একশত উনত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের ভিতরে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা হাদারতুমুল মারিদা আবিল মাইয়িত, যখন তোমরা কোনো অসুস্থ বা মৃত ব্যক্তিকে দেখতে যাবে, ফাকুলু খয়রান, তখন তোমরা উত্তম কথা বলবে। ফাইনাল মালাইকাতে ইউআমিনুনা আলা মা তাকুলুন, তোমরা যা বলো ফেরেশতারা এর উপর আমিন বলতে থাকে। ক্বালাত আয়েশা, উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফালাম্মা মাতা আবু সালামা, যখন আবু সালামা মারা গেল, আতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীদের কাছে আসলাম, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম হে আল্লাহ রসুল, ইন্না আবা সালামা কদ মাত, যে আমার স্বামী আবু সালামা তিনি তো মারা গেছেন। ক্বালা, নবীজি বললেন, কুলি, তুমি বলো, আল্লাহুম্মা গফির লি ওয়ালাহু, হে আল্লাহ আমাকেও ক্ষমা করুন, তাকেও ক্ষমা করে দিন, ওয়া আকিবনি মিনহু উকবান হাসানা, এবং তার বিনিময়ে আমাকে যেন আরও উত্তম বিনিময় দান করেন। ক্বালা, তো উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফাকুলতু, আমি এই দোয়াটা করতে থাকলাম, ফাআকাবানি আল্লাহু মান হুয়া খায়রুন মিনহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো আমাকে আল্লাহ তাআলা আমার আগের স্বামী আবু সালামার চেয়ে উত্তম ব্যক্তি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ দান করলেন। তো আমরাও যে কোনো অসুস্থ ব্যক্তি বা মুমূর্ষ ব্যক্তির কাছে যে কোনো অন্যায় কথা, খারাপ কথা বলবো না। এটা দোয়া কবুলের সময়, এই জন্য নিজের জন্য এবং মৃত ব্যক্তি বা অসুস্থ যে হচ্ছে তার জন্য আমরা ভালো দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসুস্থ বা মুমূর্ষ ব্যক্তি রোগী দেখতে যাওয়া এবং এই সময় ভালো দোয়া করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।